আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ভয়েস রিডিউস করতে চান বা ভয়েস এডিট করতে চান একদম ক্লিয়ার প্রফেশনাল, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি সে আমাদের ভয়েস ক্লিয়ার না হলে কিন্তু আমরা আসলে ভিডিওটা ভাইরাল করতে পারি না। যার ভয়েস যত বেশি ক্লিয়ার হবে, কণ্ঠ যত বেশি সুন্দর হবে, তার ভিডিও কিন্তু তাড়াতাড়ি ভাইরাল হয়। এটাই আমাদের মূল সমস্যা, কারণ আমরা এমন কোনো অ্যাপস বা এমন কোনোভাবে পারছি না কিভাবে ভয়েসটা একদম সঠিকভাবে ক্লিয়ার করব। তাহলে বন্ধুরা আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকে আপনাদের দেখাবো একদম ক্লিয়ারভাবে একদম ফ্রিতে কিভাবে আপনার ভয়েসটা এডিট করবেন, কোনো প্রকার নয়েজ থাকবে না, কোনো প্রকার রিডিউস থাকবে না। আপনি যত বেশি নয়েসেই ভিডিও রেকর্ড করেন না কেন বা ভয়েস রেকর্ড করেন না কেন, এডিট করার মাধ্যমে সকল কিছু আপনি কিন্তু রিমুভ করে দিতে পারবেন। কোনো প্রকার অ্যাপস ডাউনলোড করতে হবে না, কোনো প্রকার টাকা খরচ হবে না, শুধুমাত্র আপনার মোবাইলে নেট কানেকশন থাকলেই চলবে। তাহলে বন্ধুরা ভিডিওতে একটা লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তার জন্য আপনারা প্রথমে চলে যাবেন, আগে আপনার ভয়েসটা ভয়েস ওভার করে নেবেন। ভয়েস ওভার করার পর কোনো একটা অডিও এবং ভিডিও এডিটরের মাধ্যমে ভয়েসটাকে আপনারা আলাদা করে নেবেন। আলাদা করার পর আপনারা হয়তো জানেন কিভাবে আলাদা করতে হয়। আলাদা করার পর আপনারা আপনাদের ফোনে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাবেন একটা ইন্টারফেস আসবে, সার্চ ইন্টারফেস। এই সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন অ্যাডোবি পডকাস্ট। এই লেখাটা আপনারা খাতায় লিখে রাখতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটা কিন্তু একদম ফ্রি, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। এই অ্যাডোবি পডকাস্ট এটা লিখে রাখেন, এটা লিখবেন, লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখতে পাবেন ইনহ্যান্স স্পিচ নামের একটা অপশন, ইনহ্যান্স স্পিচ। এই ইনহ্যান্স স্পিচটা একটু জুম করে দেই। এই ইনহ্যান্স স্পিচে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাবেন চোজ ফাইল নামের একটা অপশন, চোজ ফাইল। এই চোজ ফাইলে ক্লিক করবেন। চোজ ফাইলে ক্লিক করার পর নিচের দিকে আপনাদের ক্যামেরা দেখাবে, ভয়েস রেকর্ডার দেখাবে। আপনারা চাইলে এখান থেকেও ভয়েস রেকর্ড করে কিন্তু সেটা ইনহ্যান্স করতে পারবেন। তারপরে ফাইল দেখাবে, আমি চলে যাব ফাইলে, যেহেতু আমার ফাইলে অডিওটা আছে সেখান থেকে নিব। ফাইলে ক্লিক করার পর কিন্তু আপনাদের সরাসরি মেমোরিতে নিয়ে যাবে। এখান থেকে আপনারা খুঁজে নেবেন ফাইল কোথায় আছে। ডান দিকে বাম দিকে স্ক্রল করলেই কিন্তু ফাইল ম্যানেজারটা আসবে। ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পর এখান থেকে অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করার পর আপনার এখানে যে ফোল্ডারে অডিওটা রাখছেন সেই ফোল্ডারে যাবেন। আমি এখান থেকে মিউজিক অডিওতে যাব। এখান থেকে আমি সবার নিচে যেহেতু আমার এটা অডিওটা, আমি এখান থেকে এই অডিওটা নিব। ভয়েসটা নেওয়ার পর ক্লিক করার পর এখানে ডান করে দিবেন। ডান করার পর কিন্তু দেখেন এই যে আপলোডিং প্রসেসিংটা শুরু হয়ে গেছে অলরেডি। এখানে দেখেন প্রসেসিং হচ্ছে, আর এই পাশে কিন্তু অলরেডি কাজ চলতেছে প্রসেসিংয়ের মাধ্যমে। দুই পাশে কিন্তু দুইটা। এখন একটু সময় দিতে হবে। আপনার অডিও কত মিনিট, 5 মিনিট অথবা 10 মিনিট, একটু সময় লাগবে, আপনার ভিডিও লেন্থের উপরে নির্ভর করবে। হয়তো 1 মিনিটের ভিতরে হয়ে যাবে। এই দেখেন অলরেডি কিন্তু আমার হয়ে গেছে খুব অল্প সময়ের ভিতরে। এখান থেকে আপনারা ক্লিক করলেই কিন্তু এখন সেই অডিওটা শুনতে পারবেন। দেখেন এখানে আমি প্লে করে দিই। সত্যি আপুর বাইক ড্রাইভিং দেখে মনটা ভরে গেল, অসাধারণ ড্রাইভ করে। আপুর জন্য একটা কমেন্ট অবশ্যই দেখতে পারছেন কি রকম ক্লিয়ার, কোনো প্রকারের নয়েজ নাই, কোনো ব্যাড সাউন্ড নাই, একদম 100% ক্লিয়ার। আপনারা আশা করি বুঝতে পারছেন। এইভাবে আপনারা চাইলে অ্যাডোবি পডকাস্টের মাধ্যমে আপনাদের প্রত্যেকটা অডিওকে একদম ক্লিয়ার করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।